প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, 2025 সালের ভৌতবিজ্ঞান সাজেশন madhyamik pariksha 2025 সালের জন্য এই সাজেশান থেকে তোমরা 100% কমন পাবে, এটা হচ্ছে তোমাদের গ্যারান্টি দিচ্ছি আমি। এর আগের ভিডিওতে আমি 7 নম্বর চ্যাপ্টার পর্যন্ত অর্থাৎ পরমাণু নিউক্লিয়াস পর্যন্ত দিয়েছিলাম। এবারে হচ্ছে আমরা আলোচনা করব ইনঅর্গানিক পার্ট, অর্থাৎ ইনঅর্গানিক পার্ট মানে পর্যায় সারণী থেকে। ওকে, পর্যায় সারণী থেকে আলোচনা করব। দেখো, আচ্ছা, এই হলো হচ্ছে পর্যায় সারণী। এখান থেকে দেখো 6 নম্বর পড়বে, একটা এমসিকিউ অতি সংক্ষিপ্ত দুটো এবং দীর্ঘধর্মী 3 নম্বরের প্রশ্ন একটি। প্রথম দেখো পর্যায় সারণী সম্পর্কে লোথার মেয়ারের ধারণা উল্লেখ করো। ডোবেরিনারের ত্রয়ীসূত্র, অবশ্যই তোমরা স্টারগুলো খেয়াল করো, যত বেশি স্টার তত বেশি ইম্পর্টেন্ট। 5 স্টারগুলো বেশি ইম্পর্টেন্ট, তারপরে 4 স্টার, তারপর 3 স্টার। যারা পুরোটা পারবে না তারা 5 স্টার 4 স্টারগুলো অবশ্যই করবে, আর যদি পারো 3 স্টার। ওকে, আর যারা চাও যে পুরো 100 100 পাবো তাহলে কিন্তু তোমরা পুরোটাই সাজেশানটা ভালো করে ফলো করবে, সব উত্তর প্রশ্ন এবং উত্তরগুলো প্র্যাকটিস করবে। ওকে, আচ্ছা, এখানে দেখো কিছু শর্ট প্রশ্ন দিয়েছে, এগুলো আর বলছি না, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নেবে। ক্ষার ধাতু এবং হ্যালোজেন মৌলের সঙ্গে হাইড্রোজেনের সাদৃশ্য উল্লেখ করো। হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলা হয় কেন? ক্ষার ধাতু এবং হ্যালোজেন মৌলের সঙ্গে হাইড্রোজেনের বৈসাদৃশ্য অর্থাৎ অমিল। মোজলের এক্স রে পরীক্ষার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং পর্যায় সারণীর ক্ষেত্রে এটার গুরুত্ব কী? খুব ভালো প্রশ্ন, 5 স্টার। আচ্ছা, এরপর আধুনিক পর্যায়সূত্র, সেখানে কটা পর্যায়ে কটা সারণী রয়েছে। মেন্ডেলিভের মূল পর্যায় সারণীতে নিষ্ক্রিয় মৌলগুলো ছিল না কেন? মেন্ডেলিভের পর্যায় সারণীর ত্রুটি উল্লেখ করো। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন নয়, মোটামুটি প্রশ্ন। এইটা খুব ইম্পর্ট্যান্ট। দেখো, মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম বলতে কী বোঝায়? পর্যাবৃত্ত ধর্মের কয়েকটি উদাহরণ দাও, এর কারণ। কয়েকটি মৌলের উদাহরণ দাও যেগুলো যেসব মৌলের পর্যাবৃত্ত ধর্ম নয়, সরি, কয়েকটা এখানে ধর্মের উদাহরণ দেওয়া হবে যেগুলো পর্যাবৃত্ত নয়। পারমাণবিক ব্যাসার্ধ বলতে কী বোঝায়? পর্যায় সারণীর বা মৌলের পরমাণুর আকার পর্যায় এবং শ্রেণী বরাবর কীভাবে পরিবর্তিত হয় ব্যাখ্যা করো। এবার দেখো গ্রুপ 1 এবং 2 এবং 13 থেকে 17 গ্রুপভুক্ত মৌলদের বিভিন্ন ধর্মের কীভাবে পরিবর্তন হয়, আয়নাইজেশন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, জারণ বিজারণ ধর্ম, এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এখান থেকে প্রশ্ন অবশ্যই তোমরা পাবে।
তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবছর আসার তীব্র প্রবণতা রয়েছে। আর তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধির ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, এই যে প্রশ্নগুলো দেওয়া আছে। জারণ বিজারণ ধর্ম পর্যায় সারণীর পর্যায় এবং শ্রেণী বরাবর কীভাবে পরিবর্তিত হয় বিবৃত করো। ওকে, এবং এই যে দেওয়া আছে যে কটা, এদের জারণ ক্ষমতা বিজারণ ক্ষমতা অনুসারে সাজাও, বিজারণ ক্ষমতা বৃদ্ধির ক্রম অনুসারে সাজাও, এগুলো যে একটা দেওয়া আছে দেখো। এরপরে শর্ট প্রশ্ন রয়েছে, ক্ষার ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু, হ্যালোজেন মৌল এবং নোবেল গ্যাস বা সন্ধিগত মৌলের সংক্ষিপ্ত বিবরণ। পর্যায় সারণী কোন গ্রুপে কঠিন তরল গ্যাসীয় তিন ধরনের মৌল পাওয়া যায়? আচ্ছা, এবার দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, এখান থেকে এই টাইপের প্রশ্ন আসে, এগুলো ভালো করে দেখে নাও। অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে দেখতে থাকো। মাল্টিপল চয়েস কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো রয়েছে এখানে, ভালো করে এগুলো স্ক্রিনশট নিয়ে দেখতে থাকো। আচ্ছা, এবার হচ্ছে আমরা আলোচনা করব 8.2, যেটা দেখো আয়নীয় এবং সমযোজী বন্ধন। এখান থেকে 6 নম্বর রয়েছে, একটা এমসিকিউ, একটা অতি সংক্ষিপ্ত, আর দুটো থাকবে 2 নম্বর করে প্রশ্ন সংক্ষিপ্ত। প্রথম দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কঠিন অবস্থায় NaCl তড়িৎ পরিবহন করে কিন্তু গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় করে। এটা গলিত অবস্থায় NaCl তড়িৎ পরিবহন করলেও গ্লুকোজ চিনি তড়িৎ পরিবহন করে না কেন? ইথাইল অ্যালকোহল উদ্বায়ী কিন্তু NaCl অনুদ্বায়ী কেন? আয়নীয় যৌগগুলি কঠিন হয় কিন্তু কঠিন হয় কেন? আয়নীয় যৌগগুলি জলে বা ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য হয় কেন? NaCl জলে দ্রাব্য কিন্তু বেনজিনে অদ্রাব্য কেন? NaCl জলে দ্রাব্য কিন্তু ক্লোরোফর্ম জলে অদ্রাব্য কেন? নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় মৌল আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? খুব ভালো প্রশ্ন। দেখো কোসেল আয়নীয় বন্ধন গঠন কীভাবে ব্যাখ্যা করেছিল? আচ্ছা, এই যে গঠন প্রক্রিয়াগুলো এইগুলো ভালো করে করবে। Lithium hydride, magnesium chloride, sodium fluoride এবং ক্যালসিয়াম অক্সাইড, এই গঠন প্রক্রিয়াগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সুতরাং এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। হাইড্রোজেন ক্লোরাইড আণবিক ওজন হয় কিন্তু সোডিয়াম ক্লোরাইডের সংকেতোজন হয় কেন? NaCl এবং CCl4 কার গলনাঙ্ক বেশি এবং কেন? আচ্ছা, সোডিয়াম ক্লোরাইড এবং গ্লুকোজ বা চিনির দুটি করে ধর্মের তুলনা করো, গলনাঙ্ক আর তড়িৎ পরিবহন ক্ষমতার। ওকে, এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো প্রশ্ন। চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ পারে কেন? হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস একটি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? লুইসের ধারণা অনুযায়ী সমযোজী বন্ধন কীভাবে গঠিত হয় উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো, এটাও ভালো প্রশ্ন। আর এই লুইস ডট গঠন অবশ্যই করবে, এখান থেকে লুইস ডট গঠন কিন্তু অবশ্যই পরীক্ষায় পড়বে।
ক্লোরিন কী ধরনের রাসায়নিক বন্ধনের মাধ্যমে পৃথক পৃথকভাবে সোডিয়াম এবং হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড এবং হাইড্রোজেন ক্লোরাইড গঠন করে এবং এগুলোর ইলেকট্রন ডট গঠন এঁকে দেখাও। খুব ভালো করে করবে এগুলো। এবার দেখো কিছু শর্ট টাইপের প্রশ্ন আছে, এগুলো ভালো করে স্ক্রিনশট নিয়ে পড়তে থাকো। এমসিকিউ টাইপের প্রশ্নও রয়েছে। এই প্রশ্নগুলোই করলে তোমাকে আর অন্য কিছু করার দরকার নেই, টেস্ট পেপার বা অন্য কিছু করার দরকার হবে না। এবার দেখো 8.3 তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া, এই যে চ্যাপ্টার, এখান থেকে 6 নম্বর রয়েছে, একটা এমসিকিউ, একটা দুটো সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত 2 নম্বর, আর দীর্ঘদমি 3 নম্বরে একটা প্রশ্ন। আচ্ছা, ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষের মধ্যে পার্থক্য, খুব ভালো প্রশ্ন। ধাতব তারের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন আর তড়িৎ বিশ্লেষের সময় তড়িৎ বিশ্লেষের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহনের পার্থক্য, ভালো প্রশ্ন। আর এই যে শর্ট শর্ট প্রশ্ন, এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো বলছি না, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে পড়ে নেবে, প্রশ্নের সঙ্গে উত্তরও আছে, অসুবিধা নেই। তীব্র তড়িৎ বিশ্লেষণ এবং মৃদু তড়িৎ বিশ্লেষের পার্থক্য উল্লেখ করো, খুব ভালো প্রশ্ন। একই মাত্রার HCl দ্রবণ অ্যাসিটিক অ্যাসিড দ্রবণের চেয়ে বেশি তড়িৎ পরিবহন করে কেন? খুব ভালো প্রশ্ন। সোডিয়াম ক্লোরাইড কঠিন অবস্থায় তড়িৎ পরিবহনের তড়িতের কুপরিবাহী, কিন্তু গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িতের সুপরিবাহী ব্যাখ্যা করো, ভালো প্রশ্ন। সাধারণ লবণের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে কিন্তু চিনির জলীয় দ্রবণ পারে না কেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্ল্যাটিনাম ইলেকট্রোড ব্যবহার করে অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ও অ্যানোডে কী উৎপন্ন হয় বিক্রিয়া সহ লেখো, খুব ভালো প্রশ্ন এটা। আচ্ছা, বিশুদ্ধ জলে তড়িৎ বিশ্লেষণ করার সময় জলের সঙ্গে সামান্য অ্যাসিড বা ক্ষার মেশানো হয় কেন? এটাও ভালো প্রশ্ন। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে ক্যাথোড, অ্যানোড এবং তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কী কী ব্যবহার করা হয়? ক্যাথোড এবং অ্যানোড বিক্রিয়াগুলো সেই সঙ্গে দেখাবে। কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড অ্যানোডে কী ঘটে এবং সংঘটিত বিক্রিয়া অবশ্যই লিখবে, এটাও ভালো প্রশ্ন। হ্যাঁ, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অশুদ্ধ কপার থেকে বিশুদ্ধ কপার কীভাবে তৈরি করবে বা কপার ধাতু বিশোধন কীভাবে করা হয়, খুব ভালো প্রশ্ন। অ্যানোড কাদা কি, এটা একটু দেখে রাখবে। আচ্ছা, একটি আংটির ওপর সিলভারের প্রলেপ দিতে গেলে ক্যাথোড অ্যানোডের তড়িৎ বিশ্লেষণ হিসেবে কী নেবে? খুব ভালো প্রশ্ন। আচ্ছা, এবার শর্ট প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট টাইপের শর্ট প্রশ্ন দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে স্টাডি করবে।
আচ্ছা, এবার দেখো 8.4 পরীক্ষাগার এবং রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এখান থেকে কি কি প্রশ্ন পড়েছে দেখো, এমসিকিউ একটা থাকবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন দুটো, সংক্ষিপ্ত প্রশ্ন একটি এবং দীর্ঘধর্মী 3 নম্বরের একটি। প্রথমে দেখো অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতের জন্য প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, নীতি, সমীকরণ এবং শুষ্ককরণ। হ্যাঁ, অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে পোড়াচুন ব্যবহার করা হয় কেন? ভালো প্রশ্ন। লাইকার অ্যামোনিয়া কি? লাইকার অ্যামোনিয়া বোতল খোলার আগে ঠান্ডা করা হয় কেন? দুটি গ্যাসের বিক্রিয়া একটি কঠিন পদার্থ উৎপন্ন হওয়ার উদাহরণ। অ্যামোনিয়ার ক্ষার ধর্মের উদাহরণ। আচ্ছা, এটা খুব ভালো প্রশ্ন। প্ল্যাটিনাম অনুঘটকের উপস্থিতিতে অ্যামোনিয়ার সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া কী ঘটে? সমীকরণ সহ লেখো। একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দাও যেখানে অ্যামোনিয়ার বিজারণ ধর্ম রয়েছে। এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট, অবশ্যই এবছর পড়ার চান্স রয়েছে। দুটি জলীয় দ্রবণের একটি ফেরিক ক্লোরাইড এবং একটি অ্যালুমিনিয়াম ক্লোরাইড। অ্যামোনিয়ার জলীয় দ্রবণের সাহায্যে কীভাবে ফেরিক ক্লোরাইড দ্রবণ শনাক্ত করবে সমিত সমীকরণ দেখো। কপার সালফেট দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে কী চাক্ষুষ পরিবর্তন দেখা যায়? খুব ভালো প্রশ্ন। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্প উৎপাদন নীতি এবং সমীকরণ, এটাও খুব ইম্পর্ট্যান্ট, এবছর পড়ার তীব্র প্রবণতা রয়েছে। পরীক্ষাগারে হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুতির জন্য প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, নীতি এবং রাসায়নিক সমীকরণ উল্লেখ করো, এটাও মোটামুটি প্রশ্ন। আচ্ছা, কিপ যন্ত্রের সাহায্যে কোন জাতীয় গ্যাস তৈরি করা হয়? হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্ম, এটা খুব ভালো প্রশ্ন। কমলা বর্ণের পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কী ঘটবে সমীকরণ সহ লেখো, খুব ভালো প্রশ্ন এটা। এটাও খুব ভালো প্রশ্ন। দেখো কপার সালফেট লেড নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas পাঠালে কী ঘটবে? খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই এবছর পরীক্ষায় আসার রয়েছে। ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণের সঙ্গে H2S গ্যাসের বিক্রিয়ায় কী ঘটে? হ্যাঁ, বর্ণ পরিবর্তনটা খুব ভালো করে করবে, এটা ইম্পর্টেন্ট। নাইট্রোজেনের পরীক্ষার প্রস্তুতির জন্য প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, শর্ত এবং রাসায়নিক সমীকরণ লেখো। অ্যামোনিয়াম নাইট্রাইটকে সরাসরি উত্তপ্ত করে N2 প্রস্তুত না করে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম নাইট্রাইটের মিশ্রণকে উত্তপ্ত করা হয় কেন? লোহিতপ্ত ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়া উৎপন্ন পদার্থকে আর্দ্র বিশ্লেষিত করলে কী ঘটবে সমীকরণ সহ লেখো। নাইট্রোলিম কীভাবে প্রস্তুত করা, এটাও খুব ভালো প্রশ্ন। নাইট্রোজেনের আবদ্ধীকরণ বলতে কী বোঝায়? হ্যাঁ, এটা স্টেপ বাই স্টেপগুলো দেখো, স্টেপগুলো এই যেমন এমসিকিউ আছে, স্টেপগুলো বজ্রপাতের সময় নাইট্রোজেনের আবদ্ধকরণের রাসায়নিক পদ্ধতি ধাপগুলো। আচ্ছা, নাইট্রিক অ্যাসিডের যে অসল পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই এখান থেকে আসার প্রবণতা রয়েছে। আর স্পর্শ পদ্ধতিতে কীভাবে সালফিউরিক অ্যাসিড তৈরি করা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে দেখো এই রাসায়নিক বিক্রিয়া অনুঘটক হিসেবে অনুঘটককে বিচূর্ণ অবস্থায় নেওয়া হয় কেন, এটাও খুব ভালো প্রশ্ন। এবার দেখো খুব গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন আছে, এই শর্ট প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। কিছু মাল্টিপল চয়েস রয়েছে ইম্পর্টেন্ট।
আচ্ছা, এবার হচ্ছে আমরা করব চ্যাপ্টার 8.5, এটা ধাতুবিদ্যা। এখানে একটা এমসিকিউ, দুটো অতি সংক্ষিপ্ত আর একটা সংক্ষিপ্ত, 2 নম্বরের, টোটাল 5 নম্বর। এখানে দেখো কি করবে, প্রথমে দেখো এই যে ধাতু সংকর রয়েছে, এই ধাতু সংকরগুলির নাম এবং তাদের সংযুতি, বিশেষ করে পিতল, কাঁসা, ব্রোঞ্জ, এই তিনটে খুবই ইম্পর্টেন্ট। তার সঙ্গে নিচের চারটেও একটু দেখে রাখতে পারো। আচ্ছা, আকরিক কাকে বলে এটা একটু দেখে রাখো। আকরিক মাত্রই খনিজ পদার্থ, কিন্তু খনিজ পদার্থ আকরিক নয়, উদাহরণসহ ব্যাখ্যা। জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের আকরিক এবং খনিজ দুটো বলা হয় কেন? এই রকম দেখো জিঙ্ক ব্লেন্ড বলা হয়েছে, এটা কিন্তু তোমার ধরো যদি বলা হয় বক্সাইটকে অ্যালুমিনিয়ামের আকরিক এবং খনিজ দুটো বলা হয় কেন, ওই একই টাইপের কিন্তু উত্তর হবে, সুতরাং এগুলো খেয়াল রেখো। খনিজ এবং আকরিকের মধ্যে পার্থক্য খুব ভালো প্রশ্ন। আচ্ছা, এখান থেকে পরীক্ষার প্রশ্ন প্রতি বছরই থাকে। আয়রন, কপার, জিঙ্ক আর অ্যালুমিনিয়াম, এই চারটের প্রধান আকরিকের নাম আর সংকেত অবশ্যই এটা খুব ভালো করে করবে, এখান থেকে পরীক্ষায় অবশ্যই প্রশ্ন থাকবে। ধাতু নিষ্কাশনের কার্বন বীজাণু পদ্ধতি কি আলোচনা করো। আর গোল্ডস্মিথের থার্মিট পদ্ধতি এবছর অবশ্যই পড়বে এখান থেকে। এই থার্মিট পদ্ধতি কি, এটা কি ব্যবহার করা হয়, এটা। আর থার্মিট মিশ্রণটা কি এখানে, এটাও করবে। থার্মিট মিশ্রণ কি, এটাও খুব ইম্পর্টেন্ট। কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের পাত প্রবেশ করলে কী ঘটবে, রাসায়নিক সমীকরণ সহ লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 5 স্টার দেখতেই পাচ্ছ। কপার সালফেট জলীয় দ্রবণে লোহার দণ্ড রেখে দিলে কী ঘটবে, সমীকরণ সহ লেখো, এটাও খুব ইম্পর্টেন্ট। কপার সালফেটের জলীয় দ্রবণে এক টুকরো জিঙ্ক যোগ করা হলো, ইলেকট্রনীয় তত্ত্বের সাহায্যে এটা যান বিজান ব্যাখ্যা করো। লোহার উপর মরচে পড়ার প্রয়োজনীয় শর্তগুলো লেখো। লোহায় মরচে পড়ার ক্যাথোড অ্যানোড বিক্রিয়াগুলি উল্লেখ করো। ক্লোরাইড এবং সালফেট আয়ন থাকলে দ্রুত মরচে পড়ে কেন? গুপ্ত যুগে তৈরি দিল্লির কুতুব মিনারে লোহার স্তম্ভে মরচে পড়েনি কেন? এমন একটি পদ্ধতির নাম করো যা লোহার মরচে পড়ার হাত থেকে লোহাকে রক্ষা করে। আর ক্যাথোডীয় সংরক্ষণ কি, এটা একটু দেখে রাখতে পারো। খোলা বাতাসে অ্যালুমিনিয়ামের বিশেষ ক্ষয় না বা অ্যালুমিনিয়ামকে আত্মরক্ষায় সক্ষম ধাতু বলা হয় কেন? কপারের তৈরি কোনো বস্তুকে দীর্ঘদিন খোলা বাতাসে রেখে দিলে সেটা সবুজ হয়ে যায় কেন? আম্লিক টক বা আম্লিক ফল বা টক জাতীয় খাবার অ্যালুমিনিয়াম, জিঙ্কের বা কপারের পাত্রে মোড়া উচিত নয় কেন? অ্যালুমিনিয়াম পাত্রে মোড়া চাটনি বা আচার খাওয়া উচিত নয় কেন? এগুলো ভালো প্রশ্ন। এবার দেখো মাল্টিপল চয়েস কোশ্চেন, এখানে সামঞ্জস্য বিধান করো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ এখানে পড়ে, এখানে কতগুলো ইম্পর্টেন্ট দিয়ে দিয়েছি, এগুলো প্র্যাকটিস করে নেবে।
আচ্ছা, এবার দেখো জৈব রসায়ন লাস্ট চ্যাপ্টার। এখান থেকে একটা এমসিকিউ, অতি সংক্ষিপ্ত দুটো, একটা সংক্ষিপ্ত এবং একটা দীর্ঘধর্মী প্রশ্ন, টোটাল 8 নম্বর রয়েছে। প্রথমে যেটা সবচেয়ে খুব ইম্পর্টেন্ট, জৈব এবং অজৈব যৌগের পার্থক্য লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কার্বন পরমাণুর ক্যাটিনেশন ধর্মকে বলতে কী বোঝায়, এটাও খুব ভালো প্রশ্ন। ইথিলিনের গঠন সংকেতের সাহায্যে দেখাও, এটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, মানে গঠন সংকেত করে দেখাতে হবে, এখানে দ্বিবন্ধন আছে। আর ইথেনের গঠন সংকেতের সাহায্যে দেখাও, এটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। কার্যকরী মূলক বলতে কী বোঝায়, উদাহরণসহ লেখো, এটাও ভালো প্রশ্ন। কার্যকরী মূলক গঠিত সমবায়তা এবং অবস্থান গঠিত সমবায়তা বলতে কী বোঝো, উদাহরণসহ লেখো, এটাও খুব ভালো প্রশ্ন। ওকে, ইথাইল অ্যালকোহল এবং মিথাইল অ্যালকোহলের মধ্যে কী হবে, ইথাইল অ্যালকোহল এবং ডাইমিথাইল ইথারের মধ্যে পার্থক্যসূচক বিক্রিয়া। সমগণীয় বা সমগোত্রের শ্রেণী বলতে কী বোঝায়, উদাহরণ দাও। আইপিসি নাম অবশ্যই পরীক্ষায় পড়বে, এই কটা প্র্যাকটিস করে নেবে। মিথেনের উৎস এবং ব্যবহার লেখো। অ্যাসিটিলিনের উৎস এবং ব্যবহার। আচ্ছা, এই বিক্রিয়াগুলো অবশ্যই তোমরা ভালো করে করবে। দুটি জৈব যৌগ এ আর বি, আণবিক সংকেত একই, কিন্তু এ ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, কিন্তু বি বিক্রিয়া করে না। যৌগ দুটির সংকেত লেখো এবং সমিত সমীকরণ লেখো। অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট, ইথিলিনে হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার শর্ত, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অবশ্যই ভালো করে করবে। অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের জুত বিক্রিয়ার শর্ত, রাসায়নিক সমীকরণ, এটাও খুব ইম্পর্টেন্ট। বা অ্যাসিটিলিন থেকে কীভাবে ইথেন করবে, অর্থাৎ HC triple bond CH থেকে CH3 CH3 কীভাবে করবে, এটা খুব ভালো প্রশ্ন। ইথিলিনের অসম্পৃক্ততা কীভাবে প্রমাণ করবে, অথবা লাল বর্ণের ব্রোমিন দ্রবণের মধ্যে ইথিলিন গ্যাস চালনা করলে কী ঘটবে, এটাও ভালো প্রশ্ন। অ্যাসিটিলিনের অসম্পৃক্ততা কীভাবে প্রমাণ করবে, এটাও ভালো প্রশ্ন। এখানে কতগুলো প্রশ্ন আছে খুবই ইম্পর্টেন্ট। ইথিলিন আর পলিথিনের মধ্যে পার্থক্য, এটাও ভালো প্রশ্ন। ইথিলিনের পলিমারাইজেশন বিক্রিয়া দ্বারা কীভাবে পলিইথিলিন তৈরি করা হয়, এটাও ভালো প্রশ্ন। এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন থাকবে, পলিইথিলিন বা পলিথিন, টেফলন এবং পিভিসি এদের মনোমারের নাম আর ব্যবহার, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আর জৈব বিশ্লেষ্য বা বায়োডিগ্রেডেবল পলিমার কাকে বলে, উদাহরণ, এটাও করতে পারো। জৈব অবিশ্লেষ্য বা জৈব নন বায়োডিগ্রেডেবল পলিমার কাকে বলে, এটাও করো, এটাও ভালো প্রশ্ন। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো প্যাকেজিং ব্যবহারের ক্ষেত্রে পাট বা পলিথিনের তৈরি পলিথিনের মধ্যে কোনটি পরিবেশ বান্ধব এবং কেন, হ্যাঁ, এটা হচ্ছে প্র্যাকটিস করে নিও। ওকে, আচ্ছা, এবার দেখো এই যে তোমার ইথাইল অ্যালকোহলের রাসায়নিক ধর্ম, এই যে তোমার সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া বা অ্যাসিটিক অ্যাসিডের এই যে বিক্রিয়াগুলো, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিক্রিয়া। অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে NOH এর বিক্রিয়া, অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেট, অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে C2H5OH অ্যালকোহলের বিক্রিয়া, এই কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এগুলো থেকে অবশ্যই প্রশ্ন আসবে বছর। হ্যাঁ, এই প্রশ্নগুলো থেকে অবশ্যই প্রশ্ন আসবে, ফলে এই কটা ভালো করে করে নেবে। আর মিথানল আর ইথানলের ক্ষতিকারক প্রভাব, এটাও একটু দেখে রাখবে, ভালো প্রশ্ন। এবার দেখো শর্ট প্রশ্নগুলো করে নাও, এখান থেকে শর্ট প্রশ্নগুলো যেগুলো আছে।
গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে। Okay, best of luck for Madhyamik pariksha 2025। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, সাজেশানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করো এবং ভিডিওটিকে শেয়ার করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ওকে, তাহলে এখানে রাখছি। Okay, tata, bye, best of luck.